Hello everyone, good morning. আমি Rini, welcome to my channel. তো আমার চ্যানেলে সবাইকে আরও একটি নতুন নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে পুরো অন্যভাবে ভিডিওটা স্টার্ট করছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কালকেই আমি puri এসেছি, মানে আমি আমার হাজবেন্ড, তোমরা সবাই দেখেছো। আর কেমন ভিডিওগুলো লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে একদম অন্যভাবে স্টার্ট করছি ভিডিওটা, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই জানিও। সকালবেলা উঠে তো তোমাদের আমি দেখিয়েছি মানে আমাদের রুমটা, তো চলো রুমটা দেখাবো। আর কালকে দেখানো হয়নি রুমটা, এত টায়ার্ড ছিলাম। আর চা খাবো, খেয়ে আর সকালেই বিচে চলে এসেছি, মানে আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার জন্য জ্যাকেটটা পরেছি। তো চলো দেখে নাও একটু কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো আজকে সারা দিনের সাথে থেকো। আমরা যে হোটেলটায় এসেছি আমি তো দেখাইনি, আমি মানে হোটেলটার ঘরটা কালকে খুবই ক্লান্ত ছিলাম। তো চলো আজকে মানে দেখিয়ে দিই আজকে হোটেলটা।
জোরে।
খুব ঠান্ডা, ওই জন্য জ্যাকেটটা পরেছি। তো এসো। তো এখানে এই যে খুব বেশি বড় নয়, তবে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। আর হ্যাঁ, সি সাইড ভিউ নয়, আমরা একটু ভিতর দিকেই নিয়েছি। আর ওপরে দেখো পুরো ফল সিলিং করা আছে ওপরটায়। আর আসো এখানটায় আসো। আর এই যে এখানে একটা মিরার আছে, বেশ মানে ড্রেসিং টেবিল টাইপের মিরার আছে। এখানে অনেক জায়গা আছে, এই যে এখানে বেশ অনেকটা জায়গা আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও নিট অ্যান্ড ক্লিন আছে,
নিট অ্যান্ড ক্লিন আছে পুরো একদম। দেখি।
মানে নোংরা নেই। এই যেখানে একটা বেসিন আছে, বেসিনের সামনে মিরার আছে, বন্ধ করে দিই। আর এখানে টিভিটা আছে। আর এতক্ষণ ওনারা গান চালিয়েই দিয়েছিলেন, আমরা বন্ধ করে দিয়েছি। আর এই তো বেড, খুব সুন্দর বেডের পাশে একটা মানে এই র্যাক টাইপের আছে। আর এখানেও একটা ছোট বারান্দা টাইপের আছে, এই যে এখানটায়, এই যে এখানেও একটা বারান্দা আছে, মানে সি সাইড নয় কিন্তু বারান্দা আছে একটা, মানে সময় কাটানো যাবে। তো এই হচ্ছে আমাদের রুম। আর কালকে করা হয়নি, আজকে এখন আমরা রুমে এটা করলাম, ভিডিওটা করে। তো চলো চা খেয়ে নিই সকালবেলা। আর মানে কি বলবো, ঠান্ডায় না পুরো জমে যাচ্ছি। আমি কিন্তু চা খেতে পছন্দ করি না, কিন্তু তাও আমি এখন ওকে বলছি যে চলো একটু চা খেয়ে নিই, মানে ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে। তো চলো, এই হচ্ছে আমাদের ছোট একটা রুম। কেমন লাগলো না, চলো মানে সাথে থাকো, দেখতে থাকো।
তো এই যে আমরা এখন বেরিয়েছি চা খেতে, তাই তো?
হ্যাঁ, চা খেতে গেছি।
হ্যাঁ,
ইয়েস, চা।
আমি কিন্তু চা খেতে পছন্দ করি না, কিন্তু তাও এত ঠান্ডা লাগছে তো বারবারই মনে হয় চা খাই। তো এই যে মানে রুমে মানে জাস্ট রাত্রিটুকু থাকা, মানে সবসময় মনে হয় seabeach এ বসে থাকি। হ্যাঁ, আর puri এতবার এসেছি তো তার জন্য মনে হচ্ছে না যে উদয়গিরি খণ্ডগিরি কোনারক, মানে এতবার গেছি। তো এবারে আমরা শুধু seabeach এ টাইম স্পেন্ড করবো, ব্যাস, আর কোথাও যাব না। একেই এসেছি দুদিনের জন্য, তো চলো চা খেয়ে নিই। রুমটায় আছি, এই গলিটা থেকে বেরিয়েই জাস্ট সমুদ্র, মানে কোনো দূরে না, সেই জায়গা। আর এই মানে আজকে মেঘলা ছিল সকাল থেকেই, এই জাস্ট সূর্যটা উঠেছে। সূর্য অনেকক্ষণ আগে উঠেছে কিন্তু সূর্যের তাপটা ছিল না, খুব মেঘলা করেছিল, কিন্তু এই মাত্র সূর্য মানে সূর্যের তাপটা পড়ছে। তা সব সময় সমুদ্রের পাড়ে সব সময়ই ভিড়, খুব ভালো লাগছে। তো আমরা একটু আগেই জাস্ট রুমে এলাম, এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ও পেটাই পরোটা কিনেছিল। আমরা যে হোটেলে আছি তার সামনে মানে একটা দোকানে আর কি পেটাই পরোটা করছে। ও খুব ভালোবাসে পেটাই পরোটা খেতে, আর তো সেগুলো কিনে এনেছি, দুজনে মিলে খেয়েছি। আর টুকটাক মানে কেক এসব ছিল আর কি, তো সেগুলো সবই খেয়েছি। খেয়ে এখন একটু রেস্ট নেব, মানে শরীর আর দিচ্ছে না। আগের দিন সারা রাত জেগে ট্রেনে মানে জার্নি করে এসে তারপরে মানে সেই দিনটা তো রেস্ট নিইনি, বিচে চলে গিয়েছিলাম। তারপরে আজকেও সকালে উঠেছি ভোরবেলায়, সকাল তো নয় ভোরবেলায় উঠেছি। তো উঠে মানে একটু রেস্ট নিইনি, তো শরীরটা আর দিচ্ছে না। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর আজকে এখানেই বিচে স্নান করবো না, আজকে এখানেই স্নান টান করবো, করে তারপরে একেবারে রেডি হয়ে বেরোবো। বেরিয়ে দুপুরে খাবো, খেয়ে ওখানেই বিচে বসবো, ঘুরবো, ঘুরে হয়তো সন্ধ্যেবেলার দিকে একবার আসবো, এসে তারপর আবার চলে যাবো। তো এটাই হচ্ছে আজকে সারাদিনের প্ল্যান। তো দেখা যাক কতটা কি হয়, তোমরা সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো এখনের মতো এইটুকুই রইলো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছি, রেডি হয়ে বিচে এসেছি। এখন একটু ডাব খাবো, ঠিক আছে? আর এই যে ব্যাগটা এনেছি, এখানে একটা চাদর আছে, তো ওটা মানে মেলেই বসবো, কারণ চেয়ারে ওই ঘন্টায় 30-40 টাকা দুজনের, মানে সব সময় তো আর হয় না। তো যাই হোক, এখন বসবো আর এখন একটু ডাব খাবো, আর খেয়ে দিয়ে একেবারে ঘরে ঢুকবো, মানে যাবো আর কি। আর একটু ছবি টবি রিলস টিলস করা থাকলে আমি এই ড্রেসটা পরেছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর তো চলো ডাবটা খাই। আর প্রচুর সবাই স্নান করছে, আজকে আমি স্নান করব না, আমি আর ও কেউই করব না, কালকে করব, আজকে কেউ করব না। তো চলো, আর ভীষণ গরম কিন্তু।
তো এই যে কেমন লাগছে জানিও, ঠিক আছে? এই যে সমুদ্র, প্রচুর মানুষ স্নান করছে। তো চলো যাই। কি দারুণ আজকে ভালো ঢেউ আছে, কি দারুণ লাগছে। অনেক মানে সবাই স্নান করছে, দেখতে ভালো লাগে। এই যে ও যাচ্ছে। এত গরম না, মানে সকালের দিকে এত গরম ছিল না। এই যে ডাবের দোকানের দিকে যাচ্ছি, দেখি কত করে কি বলে, একটা ডাব খাবো। আর এই যেখানে হোটেলগুলো, এই যে আর আমি এখন এখানে একটা চাদর বিছিয়েছি, আর এই ব্যাগে সব জল টলগুলো আছে, আর এই ব্যাগে করে চাদরটা এনেছিলাম। আর এত রোদ না, তার জন্য মানে দিয়ে রাখতে হচ্ছে। এই যে বসে আছি এখন, খুব রোদ,
ছাম্মাক ছালো, আমাকে দেখে মনে হচ্ছে, আমাকে দেখে মনে হচ্ছে ছাম্মাক ছালো।
সবাই স্নান করছে, আমরা দেখছি।
কত কত সবাই স্নান করছে।
আমরা কালকে করব, আমরা কালকে করব।
আমরা কালকে, আমার তো দেখে মনে হচ্ছে, আমার তো দেখে মনে হচ্ছে এখনই আমি ছাপ দিই। তো ও বলছে কাল করবে, তাহলে কালই করবো।
হ্যাঁ, কারণ কালকে একই ঠান্ডা। আসলে আমরা মানে এদিকে কাছে আনো, এদিকে কাছে আনো। আসলে সমস্যাটা হয়ে গেছে না যে আমরা দুদিনের জন্য এসেছি, কি ছেড়ে কি করব, মানে কোন দিন পুজো দিতে যাব, কোন দিন স্নান করব, কোন দিন মার্কেটে ঘুরবো, কোন দিন একটু সময় কাটাবো, মানে সব কিছুই খুব লিমিটেড হয়ে গেছে, সব কিছুই ভাবতে হচ্ছে। তো এই জন্যই এই সমস্যাটা হয়ে গেছে। তো কি করব দেখি, কালকে করব, আজকে তো আর করবো না, কাল করব। তো এই যে আমরা ওখানে বসেছিলাম, ঠিক আছে, কিন্তু এই যে মানে সমুদ্র যেন মনে হয় টানে, তো মানে ও আর আমি বসে থাকতে পারলাম না। জায়গার জিনিস কিন্তু জায়গাতে ওখানেই আছে, ঠিক আছে, বালি টালি নোংরা হয়ে গেছে, কিন্তু আমি বললাম না চলো, আর ভালো লাগছে না, মানে কখন মনে হচ্ছে সমুদ্রে নামবো। তো একটু কয়েকটা ছবি তুললাম, রিলস করলাম, আর এবার দেখি এবার খেতে যাবো, কারণ খুব খুব খিদে পেয়ে গেছে, 2টো বাজে, এবার খেতে যাবো। আর আজকে ঢেউ মারাত্মক ঢেউ আজকে। আজকে স্নান ওই জন্যই বাড়ি থেকে করতে বারণ করে দিয়েছে যে আজকে একাদশী পূর্ণিমা অমাবস্যা ঢেউটা হয়তো একটু বেশিই থাকে, তো ওই জন্য বারণ করেছে, আজকে ওই জন্য করিনি। তো খুব ভালো ঢেউ আছে। আর চলো এবার খেতে যাব, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর আরেকজন তো ছেলেরা তো একটা জামা কাপড় পরে পারলেই 14 দিন কাটিয়ে দেয়, তো ও এখনো কিছু ড্রেস আরে চেঞ্জ করেনি, করবে। তো চলো যাই। এই যে এখানে ভাত আছে, মানে দুপুরে খেতে এসেছি, যে রেস্টুরেন্টেই আছি ওখানে এই যে ভাত আছে, তার নিচেই আর কি যে রেস্টুরেন্ট তার মানে ওখানেই এই যে আলু ভাজা, এখানে ডাল আছে, এখানে চিকেন আছে, এখানে একটা সবজি আছে, এখানে সয়াবিন আছে, আর এখানে চাটনি আছে, আর এই যে এখানে এ আছে।
তো চলো খেয়ে হোটেলটায় আছি, সেই হোটেলের এই যে আমাদের এটা রুম, রুম থেকে এইটা লিফট, আর লিফট থেকে বেরিয়ে এই ব্যালকনিটা খুব সুন্দর, একদম রাস্তার সামনেই, মানে সব সময় লোকজন যাতায়াত করছে। এখানে দাঁড়িয়ে থাকলেও খুব ভালো লাগবে। এখানটায় একটা বারান্দা আছে বসার, এই যেখানে চেয়ার আছে, আর এই যে খুব সুন্দর জায়গা। তো আমরা এখন যাচ্ছি কোথায়?
Blue beach.
Blue beach, ঠিক আছে? মানে এখানে একটা আছে গোল্ডেন বিচ, একটা আছে ব্লু বিচ। তো আমরা যাচ্ছি এখন ব্লু বিচে। আমরা এর আগে অনেকবার puri এসেছি, কিন্তু এই ব্লু বিচে কোনোদিনই যাইনি। আর এখানে টোটো করে এলাম, আর এখানে তো টোটো ভাড়া বা অটো একদম যাচ্ছে তাই ভাড়া নেয়, মানে যার কাছ থেকে যেরকম পারে নিয়ে নেয়। আর এখানে যেতে গেলে আর ব্লু বিচের টিকিট হচ্ছে 20 টাকা করে, মানে পার পার্সন 20 টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়, ঠিক আছে? তো টিকিট কাউন্টারে টিকিট কাটবো, আর বিচটা তো শেয়ার করবো অবশ্যই, কীরকম লাগলো জানিও। আর ও এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছে স্নান টান করে, আর ও তো দেরিতে স্নান করেছে তাই জন্য। আর তো চলো ব্লু বিচটা কেমন সেটা তোমাদের সাথে, পরিষ্কার পরিচ্ছন্ন, জলের কালারটা হয়তো, যেহেতু এখানে দেখুন মানুষজনে স্নান করে, পলিউশন নেই, নোংরা নেই, জলের কালার এমনিই পরিষ্কার হবে না, মানে এটা একটা সাধারণ ব্যাপার।
ব্লু বিচটা অনেকটাই পরিষ্কার বিচ।
এখান থেকে এইটুখানি ডিস্টেন্সের মধ্যে তো এমন কিছু ফারাক নেই, তো এইটাই একটা কমন সেন্স আমার যেটা মনে হলো। তো চলো দেখি। খুব সুন্দর দুদিকে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর। চলো যাই, গিয়ে তো তোমাদের সাথে শেয়ার করবোই। আমি দেখতে পাচ্ছি দূর থেকে বিচটা, তো চলো যাই। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, পার পার্সন 20 টাকা করে। আর এখানে আমি ভেবেছিলাম হয়তো অতটা কেউ জানে না, কিন্তু আগে হয়তো জানতো না, কিন্তু এখন ইউটিউবার অনেক আছে, তো তাদের দৌলতে সবাই জানে। তো বেশ অনেক সবাই লোক আসছে। 3 ঘন্টায় 20 টাকা, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন তো আর আমরা 3 ঘন্টা থাকবো না, 1 ঘন্টা থেকেই চলে যাবো। চলো দেখি। এইরকম একটা সুন্দর মানে ওই যে ওদের যে পুরীর যেটা আর কি এটা থাকে স্তম্ভটা, ওটা আছে। আর এই যে বিচটা, এখানে সুন্দর ফুল রাখা আছে, এই যে অনেক সুন্দর জায়গা। আর এটা গোল্ডেন প্যালেস, মানে এখানে তোমরা মানে হোটেল আছে, তো যারা এখানে থাকবে এখানেও থাকতে পারে।
আস্তে আস্তে দেখো, আস্তে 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 করে বেরো আমার।
ঠিক আছে স্যার। এই যে প্যালেসটা আর এই যে জায়গাটা, এখানেও সোজা রাস্তাটা কি সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে কি সুন্দর, খুব খুব সুন্দর।
কি রে, ইনস্টাগ্রাম
হ্যাঁ অবশ্য জায়গাটার খোঁজ আমিই দিয়েছি, ও জানতো না, মানে জায়গাটার খোঁজ আমি Youtube থেকে জেনেছি।
ফ্যানটা দেখো
অসম্ভব সুন্দর।
পরিষ্কার,
আবার অনেকেই আছে, মানে এমন নয় যে টিকিট কেটে আসতে হয় বলে মানুষজনে আসেনি, অনেকে আছে।
চেয়ারগুলো সব কি স্টাইল।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু বিচ বা কেউ গোল্ডেন বিচ বলছে, গোল্ডেন বিচ। আসলে এটার বিশেষত্ব হচ্ছে খুব মেনটেন করে, একটা মানে কণাও পড়ে নেই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, জলটাও খুব পরিষ্কার, যেহেতু মানুষজন একটু কম আসে এখানে, টিকিট কেটে আসতে হয়। তো এই যে, আর এখানে বসারও অনেক জায়গা আছে দেখো। আর এই যে প্যালেসটা, গোল্ডেন প্যালেস, যারা এখানে থাকবে তো থাকবে। এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা যদি আরেকটু আগে আসতে পারতাম না খুবই ভালো হতো, কিন্তু ও তো স্নান করতে করতে দেরি হয়ে গেল।
কালকে দুবেলা খেয়ে দেওয়া।
তো যাই হোক, কেমন লাগছে জানিও এই ব্লু গোল্ডেন বিচ। এই যে ধরো একটু ক্যামেরাটা, তো এই যে ব্লু গোল্ডেন বিচ কেমন লাগছে। যেখানেই যাচ্ছি এই শীতকালে এই পোটলা নিয়ে যেতে হচ্ছে, কারণ যেহেতু কখন ঠান্ডা লাগবে, সোয়েটার জল ইনিতে খুব ভালো, আমাকে সব বইতে হচ্ছে। তো এবার একটু চেষ্টা করছি কাউকে, আমাদের দুজনের সিঙ্গেল সিঙ্গেল ছবি তোলা হয়েছে, কিন্তু দুজনের একটাও ছবি তোলা হয়নি। তো দেখছি কাউকে যদি বলি কাউকে ছবি তুলে দেওয়া যায়। আর এখানে একটু মানুষজন কম আছে, ছবিটা ভালোও আসবে। তো চলো দেখি কাকে বলা যায়। তো চলো, দুজনের ছবি না, এ ছবি তুলতে একদম পছন্দ করে না, এইসব জায়গাতেই তো ছবি তুলবো। তো চলো, হ্যাঁ এখন একটু ছবি রিলস যা করার করে নিই, ফিরে আসছি। এই হচ্ছে বিচটা, মানে দেখতেই পারো কোথাও মানে একটা কণা পর্যন্ত পড়ে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এটা হচ্ছে ব্লু বিচ। তো এই যে আমরা গোল্ডেন বিচ থেকে এসে চা খেলাম, চা খেয়ে এখন ওই ঘুগনি চাট, আমাদের ওখানে যেমন স্রেফ ঘুগনি বলে, এখানে ঘুগনি চাট মানে উপরে অনেক কিছু দিয়ে, ঠিক আছে, কোন তো খাইনি, তো দেখেই তো লোভনীয় লাগছে, তাই না বলো?
তাড়াতাড়ি দাও, আমি নয়তো খেয়ে নেবো। খাও,
তো চলো খাই, আর কেমন খেতে বুঝতে পারছি না, নিশ্চয়ই দেখেই তো ভালো লাগছে। ও বলছে আর একটা নেবে, বলছি না আগে খাই, কারণ এটা তো আমরা কোনোদিন খাইনি, আগে খেয়ে নিই, ভালো লাগলে তখন আর একটা নেবো।
আরো দুটো নেবো। ঠিক আছে,
দাঁড়াও কেমন খেতে, ভালো।
ভালো, তাহলে একটা নেওয়া যেতেই পারে।
আমি তো এতটা খাবো না, তুমিও তো খাবে, আর নিতে হবে না,
ঠিক আছে,
চলো খেয়ে নি।
তো আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম গোল্ডেন বিচে। তো গোল্ডেন বিচ থেকে তারপরে আমরা আমাদের এই মার্কেট প্লেস যে বাজারের এখানটায় স্বর্গদ্বারের এখানে চলে এসেছিলাম। এখানে চা খেলাম, আর তারপরে ওই যে ঘুগনির চাট যেগুলো হয় ওগুলোই খেলাম। আর একটু বসলাম। আর যা যা মানে মানে ওর মামার ছেলে, মানে অনেকগুলো বাচ্চা ছিল, তো তাদের জন্য অনেকগুলো খেলনা কিনলাম। মানে মোটামুটি যা যা দেওয়ার ছিল, মানে এইসব জায়গায় এলে তো নিজের জন্য নিজের কী বা কিনবো, ওই ছোটো ছোটো বাচ্চাদের জন্য না নিয়ে গেলে নয়। তো সবই মানে মোটামুটি কেনা হয়ে গেছে, আর টুকটাক কয়েকটা জিনিস বাকি আছে, তো সেইগুলো কিনলাম। কিনে ঘরে এলাম। আর এত ঠান্ডা লাগছিলো, তো ওয়ান পিস টাইপের পরেছিলাম পাটায়, তো যার জন্য চলে এলাম। আর এসে চেঞ্জ করে মানে চেঞ্জ করে আর এখন যাব, গিয়ে যেগুলো বাকি আছে দেখি যদি পসিবল হয় কিনবো, কিনে খেয়ে দিয়ে তারপরে একেবারে আসবো। আর এখানে সারাদিন ফোন নিয়ে বসে আছে, সারাদিন।
না, ফোন ঘাঁটতে পারিনি বলেই তো ফোন নিয়ে বসে আছি।
আর এখানে দেখো বিছনার অবস্থা কি করেছে, আমি কত করবো তাই না? মানে দেখো বিছনার অবস্থা কি করেছে।
সারাদিন তুমি ফোন নিয়ে ঘেটেছো, আমি ফোন নিয়ে ঘেটেছি।
তাই
আমি সারাদিন তোমার টেক কেয়ার করেছি।
এত মিথ্যে বলো না, না ভগবান ক্ষমা করবে না।
মিথ্যে মিথ্যে বলে লাভ আছে? টেক কেয়ার কাকে বলে? এই সব কিছু অ্যারেঞ্জ করা, এই টেক কেয়ার।
যাও যাও, কি করবে করে নাও। আমাদের কি, আর এই যে মানে এইটা যদি টেনে দিই ঘরের আলোও বন্ধ হয়ে গেল।
আবার ঢুকিয়ে দাও।
তো এই যে, আর যদি এরকম ঢুকিয়ে দিই, এই যে সব চলে গেল। এটা হচ্ছে আমাদের স্মার্ট কি, এটা হচ্ছে তালা চাবি, স্মার্ট খুলে নেব।
আর এটা হচ্ছে তালা, এই হচ্ছে তালার চাবি, স্মার্ট কিটা এখন আমি টেক অফ করলাম।
তো চলো, এই যে, আর আমাদের বারান্দায় দেখো কি সুন্দর মিনিচারগুলো লাগছে সন্ধ্যাবেলায়, কি ভালো লাগছে। খুব ভালো, খুব ভালো হোটেলটা। তোমরা যদি কেউ আসো অবশ্যই এখানে আসবে। এই আজকে আসার সময় মানে ঠিক ছিল দুজনে বিরিয়ানি খাবো, কিন্তু আমি বললাম না আমার বিরিয়ানি খেতে ভালো লাগছে না, যেহেতু আমি সত্যি আমার অল্প খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে হয়তো আমি বিরিয়ানি খেতে পারতাম না। তো তার জন্য আমি এগ চিকেন চাউমিন এনেছি। তো রাস্তার সামনে, হোটেলের নিচেই রাস্তার সামনে একজন মহিলা, মানে ওই দোকানটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন না, সব দেখলাম খাবার দাবার করে। তো ওখান থেকে আমি চাউমিন এনেছি, এটাই আমি রাতে খাবো, এগ চিকেন চাউমিন। আর ও জানি না কি খাবে, ওর বোধহয় অ্যাসিডিটি বা কিছু একটা হয়েছে, তাও বলছি যে ও বিরিয়ানি খাবে, কিন্তু বিরিয়ানি তো নেই নিচে, তো ওকে খেলে একমাত্র ওই ডিম ভাতই খেতে হবে। তো তুমি কি খাবে?
দেখা যাক।
এখনও বলছে দেখা যাক, তো আমি জানি না কি করবে। আমি তো এখন খেয়ে নিই। আর এটা গরম আছে, এটা আমি ছিঁড়তে পারছি না, তোমাকে ছিঁড়ে দিতে হবে এটা।
ঠিক আছে।
ঠিক আছে, চলো আমি খেয়ে নিয়ে, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই তো মনে হলো। তো কি জানি কেমন হবে খাই। আর এটা ছিঁড়ে দাও তুমি।
হুম,
তো চলো আজকের মতো আমি এই ভ্লগটা এখানেই শেষ করলাম। আর পুরীর দ্বিতীয় দিন কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখতে দেখতে আমাদের দুটো দিন কেটেও গেল আর একটা দিন মাঝে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। আর ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.